এই প্রতিবাদ করতাম।
একটা বক্তব্য এই ঘটনাটা ঘটার পর থেকে গত দুদিন ধরে ভীষণভাবে প্রাসঙ্গিক, সেটা হচ্ছে দিলীপ ঘোষ, বিজেপি নেতা, তিনি বলেছেন যে তৃণমূলটা পুরো বেশ্যাদের একটা জায়গা হয়ে গেছে, বেশ্যালয়ে পরিণত হয়েছে, কোট আনকোট দিলীপ ঘোষ এই কথাটা বলেছেন। তুমি কি এটাকে সাপোর্ট করো?
মানে আমার এই প্রসঙ্গে বলতেও খারাপ লাগছে যে রাজনীতির মান কোথায় এসে দাঁড়িয়েছে, বিশ্বাস করো, মানে মানে সত্যি খারাপ লাগছে যে আজকে আমি আমার বাবা দাদুদের মুখে এই শব্দ শুনিনি, রাজনীতিকে নিয়ে এই শব্দ শুনিনি। আমি বাবা দাদুদের মুখে এটাও শুনি যে রাজনীতিতে এ ওকে এই কথাটা, মানে কি বলবো, মানে বলার ভাষা পাচ্ছি না আমি। এই যে শব্দটা তুমি বললে, আজকে কোথাও না কোথাও গিয়ে আমরা তাদেরকেও ছোট করছি।
বেশ, তুমি বললে না যে বেশ কিছু কমেন্ট এসেছে যে তোমাকে কি বলা হয়েছে, সেই কমেন্টগুলো যদি একটু শোনাও পড়ে যে কি বলা হয়েছে তার জন্য।
আমি অবশ্যই শোনাচ্ছি এবং আমি এটা বলেই শোনাচ্ছি যে এইটা তো প্রথম না, এর আগেও এমন অনেক আমি পরিস্থিতি দেখেছি 21শে জুলাইয়ের পর, যেখানে কিছু না কিছু ঘটনা নিয়ে বা কিছু না কিছু মন্তব্য নিয়ে, আমার কোনো ধর্মকেন্দ্রিক মন্তব্য নিয়ে আমার বাড়িতে আমার মাকে থ্রেট দেওয়া হয়েছে। একটা ধর্মকেন্দ্রিক মন্তব্য যেটা আমি করেছিলাম, মানে আমি হয়তো এখন সেটা বলছি না, সেটা নিয়ে আরও অনেক বিভিন্ন রকমের বিষয় তৈরি হবে। সেই ধর্মকেন্দ্রিক মন্তব্যের জন্য আমি পরে নিজেই ক্ষমা চেয়েছি ফেসবুকে, যে আমি জানতাম না একটা পার্টিকুলার ধর্মের সেই বিষয়ে আঘাত লেগে থাকলে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার বাড়িতে আমার মাকে এসে থ্রেট দিয়ে যাওয়া হয়েছে। মানে এইরকম সমাজে কিন্তু আমরা এখনো বসবাস করছি। এবং এটা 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 তো আমি বলতে পারি না যেটা তৃণমূল কংগ্রেস করেছে, এটা আমি বলতে পারি? এটা আমি কি করে বলবো তৃণমূল কংগ্রেস করেছে? এটা তো পার্টিকুলার একটা ব্যক্তি করেছে বা একাধিক ব্যক্তি করেছে। আমি এইটাই বোঝানোর চেষ্টা করছি যে আজকে তৃণমূল কংগ্রেসের লালসার শিকার আমি যতটা না, তার থেকেও অনেক বেশি মানসিকভাবে মানুষের কাছে মানবিকভাবে লালসার শিকার, মানবিক লালসার শিকার আমি অনেক বেশি।
কিন্তু এই যে যখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হয় যে কলকাতা হচ্ছে একটা সেফ জায়গা, এখানে রাত্রিবেলা একটা মেয়ে কাজ করে বাইরে বাড়ি থেকে বাড়ি ফিরতে পারে, এবং ডেটাও বলছে যে কলকাতা একটা অন্যতম সেফ জায়গা, তাহলে কোন যুক্তিতে এই ধরনের একটা থ্রেট তোমার বাড়ির কাউকে দেওয়া হচ্ছে তোমার জন্য, যে একজন পাবলিক ফিগার, যিনি, তুমি তো একজন নেত্রী, তুমি তো একজন পাবলিক ফিগার, তাহলে সাহস পাচ্ছে কি করে এই ধরনের একটা থ্রেট করার?
আমি এটা এখনো বিশ্বাস করি, হয়তো এটা আমার মতবিরোধ বলতে পারো, আমি এখনো বিশ্বাস করি ভীষণভাবে যে কলকাতা মহিলাদের জন্য নিরাপদ জায়গা। আমি নিজে দুটো নাগাদ রাত্রিবেলা বাড়িতে ফিরি, আমার কোনোদিন কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হতে হয়নি। তবে আমি এটা বিশ্বাস রাখছি যে এই যে দুটো ঘটনা ঘটেছে, আমাদের সমাজের উল্লেখযোগ্য দুটো ঘটনা 11 মাসের ব্যবধানে, আরজিকর এবং ল কলেজ, এই দুটো ঘটনা কোথাও না কোথাও এটা
এবং এই ল কলেজ, কিন্তু তার আগেও কিন্তু ঘটেছে এই শহরে। এই শহরেই পার্ক স্ট্রিট কাণ্ডটা কিন্তু আমরা ভুলে গেলে চলবে না।
একদম একদম একদম
এই শহরে সুজেটের ঘটনা প্রথম সামনে এসেছিল, সেটা আজ থেকে অনেক বছর আগে।
একদম।
তারপর এরকম অনেক সুজেটের ঘটনা চারপাশে ঘটে, হয়তো লাইম লাইটে আসে না। কামদুনি ঘটেছে এই রাজ্যেই। মানে এই ঘটনাগুলো মানে ঘটেই যাচ্ছে।
না, এটা তো সত্যি এই ঘটনাগুলোর সঙ্গে আমি মনে করি রাজনৈতিক যোগের থেকে অনেক বেশি মানবিক অবক্ষয়ের কথা বলা উচিত। আমি যদি এখন বলতে বলতে শুরু করি যে যে ধর্ষণ করেছে সে অমুক দলের, সে অমুক ধর্মের, তাহলে সেটা ভুল হবে। আমি মনে করবো যে ধর্ষণ করেছে সে আদৌ মানুষ কিনা সেটা বিচার বিবেচনা করা প্রয়োজন, প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় তুমি যেটা বললে, অবশ্যই অবশ্যই এই যে ঘটনাক্রমগুলো তুমি যেটা বলছো এটা লজ্জার, এটা আমি মনে করছি লজ্জার, এটা সত্যিই লজ্জা। এটা নিয়ে আমি কিন্তু তোমার সঙ্গে মতবিরোধ তৈরি করবো না, এটা নিয়ে আমি কিন্তু তর্ক করবো না। কিন্তু তার মানে এটা নয় যে যারা আজকে এটাকে ডিফেন্ড করার জন্য বলছে অমুক রাজ্যে হয়েছে তার মানে কলকাতাতে হয়েছে, কলকাতায় তাও তো তাড়াতাড়ি তাকে তদন্তনাধীন করা হয়েছে, এটা কোনোদিন যুক্তিতর্কের বিষয় হতে পারে না যে অমুক রাজ্যে হয়েছে মানে আমার রাজ্যে হওয়াটা is very common. না, আমার রাজ্যে যেগুলো হয়েছে, যেগুলো ঘটেছে সেগুলো লজ্জার, কিন্তু তারপরে কি পদক্ষেপ নেওয়া গেছে বা কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেটা ইম্পর্টেন্ট, এবং সেটা আমরা দেখেছি দ্রুত তদন্তের আওতাভুক্ত করা হয়েছে। কোথাও না কোথাও গিয়ে আমাদের এখানকার কিন্তু জেল থেকে বেরোনোর পর গলায় মালা দিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়নি।
ঠিক এটা যেমন তেমনি এই কসবার ঘটনাটাই যেটা শোনা যাচ্ছে, যেটা আমরাও জেনেছি বিভিন্ন সূত্র মারফত, যে ওই মেয়েটিকে পথ পাইয়ে দেওয়া হবে বলে কিন্তু সে তাকে কথা দিয়েছিল, এবং তারপরে দেখা যায় যে সেই মেয়েটি অনেকক্ষণ ধরে সেখানে বসে রয়েছে। এমন কি ক্ষমতা রয়েছে দলের ভেতরে তার যে তাকে পথ পাইয়ে দেবে? তাহলে কি এটা বলতে হয় যে তৃণমূল কংগ্রেসের মধ্যে এই কাস্টিং কাউচের মতো কোনো ব্যাপার রয়েছে?
সেটাতে উঠে আসছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। এটা আমি তোমাকে বলছি যে আজকে এটা পথ পাইয়ে দেওয়ার মানসিকতাটা কেন তৈরি হচ্ছে জানো তো? কারণ আমাদের রাজ্যে কলেজ ইলেকশন হয় না, ছাত্র ভোট হয় না, এটা হওয়াটা খুব জরুরি। আজকে এটা যদি হতো তাহলে ওই দাদা অতক্ষণ পর্যন্ত ওই কলেজে থাকতে পারতো কিনা, এই ঘটনা ঘটাতে পারতো কিনা, তার জন্য প্রশ্ন চিহ্ন থাকতো। আজকে ইলেকশন, ছাত্র ইলেকশন হয় না বলে কিন্তু বিভিন্ন দাদারা কলেজের মধ্যে এই দাদাগিরি ফলানোর জায়গাটা পেয়েছে। ছাত্র ইলেকশন হলে হয়তো আজকে ওই দাদার জায়গা ওই কলেজেরই ফিফথ ইয়ারের কোনো ছাত্র বা ছাত্রী থাকতো।
কিন্তু সেটা কি করা যেত? কারণ আমরা আরজি করের ঘটনার সময় দেখেছিলাম যে সেখানে নাকি একটা লবি কাজ করে। নিশ্চয়ই এই কলেজগুলোতে যে সেটা নেই সেটা কেউ বলতে পারে না, তুমি আরো ভালো বলতে পারবে যে সত্যিই কি এই দাদাগিরি থেকে বেরিয়ে আসতে পারবে, নাকি তৃণমূলে এই দাদাগিরিটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে?
এইটাই তো আমি বারবার বলার চেষ্টা করছি, আমরা এখনো আত্মশুদ্ধির জায়গায় রয়েছি, এখনো রয়েছি, এরপর আর থাকতে পারবো কিনা জানি না। কারণ এরকম আরো মনোজিৎ মিশ্ররা যদি আরো এরকম ধর্ষণের মতো কাণ্ড ঘটিয়ে দেয় তাহলে আমরা সেই জায়গায় থাকতে পারবো কিনা আমরা জানি না। আমরা এখন আত্মশুদ্ধির জায়গায় রয়েছি বলেই তোমার এই বক্তব্যকে আমি সমর্থন করে বলছি যে এই দাদাগিরি আমরা বন্ধ করার জায়গায় এখনো আছি, আমরা চাইলে বন্ধ করতে পারবো। আমি এই বক্তব্যটাই তুলে বারবার ধরছি যে এই দাদাগিরি বন্ধ করার জায়গায় রয়েছে, আমরা এই বন্ধ করার জায়গায় রয়েছি, বন্ধ করার জায়গায় রয়েছি, এআই করা, নুড বন্ধ করার জায়গায় রয়েছি।
কিন্তু যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা মদন মিত্র তিনি যে মন্তব্যটা করেছেন, প্রবীণ নেতা মদন মিত্র অনেক প্রবীণ নেতা, সেই দলটা প্রতিষ্ঠার সময় থেকে, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে একজন আইনজীবী, কি বলছেন তারা যে তার কি যাবার দরকার ছিল? সে যদি জেনেই থাকে যে মনোজিৎ এই ধরনের, যেটা নিয়ে আমরা দেখলাম যে মহুয়া মৈত্র তিনিও প্রবলভাবে এই কথাটার নিয়ে ধরেছেন এবং তিনিও বক্তব্য রেখেছেন, বিরোধিতা করেছেন, কিন্তু কথাটা মানে কি যে সে কলেজে যাবে না? আমার কলেজ চত্বর, আমার অফিস চত্বর, আমার কর্মক্ষেত্র আমার জন্য সেফ নয়, এইরকম ভাবে কি কোনো নেতারা বলতে পারেন? এত বর্ষিয়ান নেতা যে আমি সন্ধ্যে 7টার পর রাতের অন্ধকারে থাকতে পারবো না, আমার জায়গা, আমার কম্পাউন্ড, আমার কলেজ।
এটা খুব লজ্জার, মানে আজকে এইটাই তো হয়ে এসছে। এটা কেউ একটা কিছু ভুল করে বাকিদেরকে সেই ভুলটার হয়ে জবাব দিতে হয়, এটা তাই দাঁড়াচ্ছে। খুব লজ্জার বিষয় যে আজকে ভিকটিম শেমিং এর জায়গায় আমরা চলে এসেছি। এটা তো হওয়া উচিত না, এটা তো কাম্য নয়, এটা তো আমরা দেখে বড় হইনি, এটা আমরা শিখিনি। আমি আশা রাখছি, এবং আমি কেন আশা রাখছি, AITC page থেকেই বলা হয়েছে যে তাদের মন্তব্য তাদের ব্যক্তিগত মন্তব্য, এর দায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নিচ্ছে না। তবুও
কিন্তু এদের বক্তব্যে কি আরো উৎসাহ পেয়ে যাচ্ছে না মনোজিতদের মতো এই ধরনের খারাপ নোংরা ছেলেরা, যে আমি তো যাই করি না কেন পার পেয়ে যাব, বলা হবে যে তুমি এসো না, দোষটা মেয়েটার ঘরে, যে মেয়েটা কেন গিয়েছিল।
এটা তো হয়েই আসছে, এটা হয়ে আসছে।
অনেকদিন আগে বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এই ধরনের একটা মন্তব্য করেছিলেন, নিশ্চয়ই তোমার মনে আছে, যে মেয়েরা কেন ছোট ছোট জামা পরবে, যে কি পোশাক পরবে সেটা বলে দেওয়া হচ্ছে যে কেন ছেলেরা এই কাজটা করবে, ছেলেরা তাকাবে কেন, মানে মেয়েটা জামা পরতে পারবে না ছেলেরা তাকাবে বলে।
খুব দুর্ভাগ্যের বিষয়, তুমি যার কথা বললে তিনিও তো এরকম একটা প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন, যে এই প্রফেশনে বিভিন্ন রকমের ড্রেস পরা হয়, বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করা হয়, অ্যাক্টিং ক্যারিয়ার যেটাকে বলা হয়। তো সেইখানেও তো তিনি এটা দেখে অভ্যস্ত হয়েছেন, নিশ্চয়ই দেখেছেন। এবার একটা মেয়ে কি জামা পরবে, একটা মেয়ে কি কথা বলবে, একটা মেয়ে কিভাবে চালচলন করে রাস্তা দিয়ে হেঁটে যাবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। কই মেয়েরা তো পুরুষদেরকে নিয়ে বলছে না।